Hello friends, welcome to my YouTube channel Dhadha Bangla. বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ধাঁধার ঝুলি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। ধাঁধা প্রশ্ন এক, খুঁজিতে গেলে পাই না তারে, পেলে পরে নেই না, না চাইলে দিয়া দেয়, চাইলে পরে দেয় না। বলুন তো বন্ধুরা কি হবে? সঠিক উত্তর হবে মন। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো, শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে করলা। লম্বা সাদা দেহ তার, মাথায় টিকি রয়, টিকিতে আগুন দিলে দেহ হবে ক্ষয়। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে মোমবাতি। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো, শব্দটি কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে ছাগল।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেল ধাঁধা বাংলা।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।